আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ayatul kursi আমাদের সকলের পরিচিত একটি জিনিস, তা হচ্ছে ayatul kursi। এই ayatul kursi আমরা পড়ে কি কি ফায়দা আমরা উঠাতে পারি, কি কি লাভ হবে এবং কখন কীভাবে কোন সময় কোন কায়দায় কোন নিয়মে পড়বেন, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে বলছি, আপনারা যারা ayatul kursi পাঠ করবেন অবশ্যই ওযু করবেন। ওযু করার পরে আয়াতুল কুরসিটা এইভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আপনি পড়বেন। কখন কখন পড়বেন? এটা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারেন। আপনি যখন হাঁটতেছেন তখন পড়তে পারেন, যখন বসে আছেন তখন পড়তে পারেন, আপনি যখন শুয়ে আছেন তখনও পড়তে পারেন। যে কোনো সময় আপনি এই ayatul kursi পাঠ করবেন। করলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার জান্নাতে যাওয়ার জন্য আপনার পর্দা হচ্ছে মৃত্যু, অর্থাৎ মৃত্যুর জন্য আপনি জান্নাতে যেতে পারতেছেন না। আপনার মৃত্যু হওয়ার সাথে সাথে আপনার দেহটাকে, আপনার কি বলে রুহটাকে সাথে সাথে জান্নাতের মধ্যে ট্রান্সফার করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। এবং আরেকটি কথা না বললেই নয়, আপনারা যদি এই আয়াতুল কুরসির আমলটা যদি করতে চান, রাতেও করতে পারেন, সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন। তবে বিষয়টা মনে রাখতে হবে, এই আয়াতুল কুরসিটা যাতে শুদ্ধভাবে হয়। অনেকেই কিন্তু অশুদ্ধভাবে তেলাওয়াত করেন, অশুদ্ধভাবে তেলাওয়াত এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। এজন্য আপনারা এই কাজটি করবেন ইনশাআল্লাহ। যদি এইভাবে করেন দেখবেন আপনি সাকসেসফুল হবেনই হবেন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের বাচ্চাদেরকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে আয়াতুল কুরসিগুলো শিক্ষা দিয়ে দিবেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও শিখিয়ে দেবেন, তাহলে জিন আর রোগবালাই থেকে ইনশাআল্লাহ হেফাজতে থাকবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।